কেউ কোনোটাই পাগলের মতো কেউ ভালোবাসবেন না। কেউ ভালোবাসলে আপনার দুর্বলতার সুযোগ নেই। তবে যারা এই দুর্বলতার সুযোগ নিয়ে আরেকজনের জন্য কিছু করতে চায়, আরো ভালো সুখ নিতে চায়, ভালো টাকা পয়সা চায়, সেই টাইমে দেখবেন তারা বেশি লোভে পাপ, পাপে মৃত্যু, একটা কথা আছে না। আমার জীবনে বেশিরভাগ ব্যর্থতা। এই যাবৎ যে কটা মেয়ে আমি শ্রম দিয়ে বড় করেছি, তাদের পেছনে সবাই বেইমানি করেছে, সবাই। কিন্তু এখন পর্যন্ত কেউ না মন থেকে কেউ আমাকে ভালোবাসেনি, আমাকে ভালো করার চেষ্টাও করেনি। একটা ছেলে রাগ হতে পারে, অভিমান করতে পারে, ঝগড়া করতে পারে। আমি রাগ করছি, অভিমান করছি, আপনি রাগ করবেন, চলে আপনি মনে করেন আমি ধরেন একটা গান করছি, আপনি গান করবেন, আমি মনে করেন খারাপ কাজ করছি, আপনি খারাপ কাজ করবেন, তাহলে কাউন্টার হয়ে গেল। যখনই আপনি কাউন্টার দেওয়ার চেষ্টা করবেন, সেই টাইমে মনে করেন আপনি ধরা খাবেন। হুম, একজন রাগ হচ্ছে, একজন থেমে যান, দুইজনই রাগ হবেন, দুইজনে অভিমান করবেন, ক্ষতিকার। আমরা অনেকটা চিন্তা করি না যে আমরা অনেক ভালো কিছু করার চিন্তা ভাবনা করি, ভালো চাইলেও কিন্তু আমরা পারি না। কেন পারি না জানেন? ওই যে তৃতীয় পক্ষ বলে, আলম তোমাকে কি করে দিতে পারে, বাড়ি গাড়ি, তা তোমার একটা কেরিয়ার আছে, তুমি ভালো কিছু করতে চাও, যদি ভালো কিছু করতে চাও তাহলে অবশ্যই তোমার তাকে ছেড়ে দিতে হবে, ভালো কিছু করতে হবে বলেছে। অনেকে বলেছে আলম তো অনেক খুব খারাপ, অনেক মেয়ের সাথে অনেক কিছু করে, বলতেছে খালি বলতেছে, কিন্তু আলমকে তো আপনি ধরলেন না, মানুষ করলো আপনি ওটাই মেনে নিলেন। তাই আপনারা যাচাই বাছাই করবেন, যে কোনো দেশে যাচাই করবেন। যেমন সেদিনকের ঘটনাটা দেখেন, বলছে আমি নাকি এদিকে একটা হোটেলে নিয়ে যায় শারীরিক মেলামেশা করতেছি, রিসোর্টে নিয়ে গেছি, বগুড়া নিয়ে যাচ্ছি। আমার কথা আপনি কি একটা লোক বললো আমি হোটেলে গেছি তাকে নিয়ে, আপনি সাথে সাথে আপনি গাড়ি নিয়ে ওই হোটেলে যাবেন চলে, শুনলেন আমি বগুড়া নিয়ে যাচ্ছি, তাই আপনি সাথে গাড়ি নিয়ে বগুড়া চলে আসবেন। আপনি আমাকে সত্যি মিথ্যে যাচাইও করবেন না, আমার কাছে আসবেনও না, আপনি রাগ অভিমান করে আমাকে ব্লক দিয়ে আপনি সেটা কি সাক্ষী পালেন, প্রমাণ পালেন? পাইলেন না। আপনি আসতে হতো যে কোনো বিষয়। হ্যাঁ, অন্যায় করেছি আমি হয়তো শুটিং করে গান করে, আপনি দুটো শুটিং করে অন্যায় করলেন না কেন? আসলে এসব কিছু না। একটা লোক যখন একটা লোকের কাছ থেকে তৃতীয় ব্যক্তির কাছে একদিনের জন্য সে যায়, তাকে যে ভালো লাগে, তার চলাফেরা ব্যবহার অনেক কিছু, সে প্রথম পক্ষের দিকে দ্বিতীয় পক্ষের কাছে আসতে একটু কমই চায়। তাকে আমার মনে হয় বোঝানো হয়েছে, এমন কিছু করা হয়েছে, এই হয়তো। কিন্তু আপনারা একটা চিন্তা ভাবনা করুন, যে কোনো লোকই যখন আপনাকে নেগেটিভ পজিটিভ কিছু বোঝাবে, এখন তো মোবাইলের যুগ, যোগাযোগের অনুষ্ঠান আপনি এখন বর্তমানে অবস্থাও খুব ভালো, তাহলে যে কোনো কিছু প্রমাণ করা উচিত আপনাদের। মানুষের কান কথা না শুনে মানুষের, কারণ একটা লোক যখনই দেখবেন কোন লোকটা আপনাকে কথাটা বলছে, সে বুঝতে হবে সে হিরো আলম ইন্টি গ্রুপ কিনা। তো হিরো আলমের তো ইন্টিকা হয়ে থাকে, তাহলে বুঝবেন হিরো আলমের তার ক্ষতি করার জন্য তাকে আপনাকে উল্টোপাল্টা বলতেছে, তখন সেই জিনিসটা মনে করতে হবে। কিন্তু আপনারা করেন কি তা মনে করেন না। তৃতীয় ব্যক্তিরা আপনাকে বললে একটা কথা, আপনি বুঝতে হবে সেই তৃতীয় ব্যক্তির সাথে তার তো দ্বন্দ্ব, সে আমার ক্ষতি চায়, আমাকে গালিগালাজ করতেছে, অনেক কিছু বলতেছে। তাহলে তৃতীয় ব্যক্তি যখন আমাকে আপনাকে যে কোনো একটা খবর দিল, যে কোনো তথ্য দিল, আপনি যাচাই করবেন তাই এই লোকটা তো তার শত্রু, সে একটা কথা বললো, আপনি বিশ্বাস করলেন, তাহলে একটু ভুল করেননি। যাচাই করতে হতো যে কোনো কিছু।